হ্যালো my ইউটিউবের কিউট কিউট ফ্যামিলি, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট বিভাসে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। দেখো চলে এসেছি নাচ করতে করতে এখানে রান্না করতে। এখানে রান্না করছি আমি, তোমরা ভাবছো চাকু নিয়ে কি করছি। চাকু নিয়ে এখানটায় আমি টক রান্না করছি। টক বলতে কি, তোমাদের দাদা না শেষ পাতে কোনো মানে টক চাটনি ফাটনি এসব খেতে খুব ভালোবাসে, তাই কিছু মাছ ছিল, মাছের টক করলাম। তাই আমরা গাছে আমরা ছিল, সেই আমরা দিয়ে একটু টক করলাম। আর এখানে জাস্ট ইলিশ মাছটা রয়েছে, তা সেই আমি ইলিশ মাছের যেহেতু ভাপা খেতে ভালোবাসি, তাই দু পিস মাছ আমি ভাপা করেছিলাম। তাই সেই ভাপার জন্য একটু কাঁচা লঙ্কা আর একটু আদা জাস্ট বেটে রেখেছিলাম, সেটা একটু দিয়ে দিলাম ওর মধ্যে। মানে সব রান্নার মধ্যে দিয়েছিলাম, তার মধ্যে যে মিক্সারের বাটিটা ওটা একটু ধুয়ে দিয়ে দিলাম। রান্না প্রায় আমার কমপ্লিট। এই দুটো জিনিস হয়ে গেলে আমার রান্না হয়ে যাবে। এদিকে দেখছো ভাতের হাঁড়িটা ফ্যান মারতে দেওয়া আছে, আর এই বাটিটার মধ্যে মাছের তেল ভাজা রয়েছে ইলিশ মাছের। তা দেখছো রান্না আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে সব কিছু। এরপরে শুধু আমি এখন এগুলো গোছাবো, গুছিয়ে গেছি পরিষ্কার করে নিয়ে তারপরে আমি স্নান করে তারপরে খেতে বসবো। তা যাই হোক, এই জন্য আমি এগুলো করছি। আর এই যে মাছ ভাপার জন্য এর মধ্যে একটু জিরে দিয়ে দিলাম, আর জিরে পাউডার, একটু হলুদ পাউডার আর একটু লবণ দিয়ে দিলাম। এইবার দিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে এটা শুদ্ধ বসিয়ে দেবো। এই বাটিটার মধ্যে করলাম, যেহেতু দু পিস মাছ তার জন্য এই বাটিটার মধ্যেই করলাম। তা যাই হোক, তোমাদের সকলে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। তোমরা কমেন্ট করলে আমার খুব ভালোই লাগে, আর ভালো ভালো কমেন্টে যদি ভরিয়ে দাও তাহলে তো আরও ভালো লাগে। তা যাই হোক, এই দেখো এখানে মাছ বসিয়েছিলাম কচু দিয়ে, তা সেটাও হয়ে গেছে কচু দিয়ে মাছটা। তাই ঢেকে রাখলাম, এটা পাশে নিচে নামিয়ে রাখলাম। আর এখানটায় এখন এটা বসিয়ে দেবো। এই দেখো এটা এখন বসিয়ে দিলাম। এটা হচ্ছে কি তোমার ইলিশ মাছ ভাপা হবে, তাই এটাকে আমি আস্তে করে দেবো, যাতে ছোট্ট মানে আঁচে করে দেবো, যাতে ধিমি ধিমি আঁচেই হয় এটা, তাহলে হয়ে যাবে। না হলে পরে ঝোল শুকিয়ে যাবে আর মাছটা না কাঁচাই থেকে যাবে। তা এর মধ্যে আর একটু কালো জিরেও দিয়ে দিলাম, তাহলে টেস্টটা একটু চারগুণ হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, আমি এরপরে সর্ষের তেল দিয়ে দেবো। ওর মধ্যে সর্ষের তেলও নিয়েছিলাম, সর্ষের তেল দিয়ে দেবো। আর এই যে মাছগুলো বসিয়ে দিলাম, দেখো এবার এবার এটাকে ছোট করে দেবো একটু সর্ষের তেল দিয়ে। তা সর্ষের তেলটা ঘরে ছিল, ঘর থেকে এনে দিতে হবে, তাই বললাম দিচ্ছি একটু পরে, এগুলো আগে গুছিয়ে নিই। তা সমস্ত জায়গাটা এবার পরিষ্কার করে নেবো, আর যত এর মধ্যে যা কিছু নোংরা যা কিছু ছিল সব কিছু পরিষ্কার করে বাইরে ফেলে দেবো। আর এর মধ্যে এখন দেখো টকটা ঢেলে নেবো, যে টকটা করেছিলাম এই যে টকটা এবার ঢেলে নেবো। আর পাশে সাইডে কিন্তু আমার গান চলছে, তাই দেখো আমরা দিয়ে একটু মাছের টক করে দিয়েছি। এটাই হচ্ছে তোমার দাদার খাওয়ার পাতের অমৃত। এটা শেষ পাতে যদি পেয়ে যায় ওনার মানে কোনো কিছু লাগবে না। আর আজকে খাওয়ার দাওয়ার বহুত সিম্পল ছিল মাছের, তা যাই হোক খাওয়া দাওয়াটাও খুব ভালো হবে আজকের।
মেনুতে ছিল অনেক কিছুই ছিল মেনুতে। মেনুতে ছিল কচু দিয়ে ইলিশ মাছ, কচু দিয়ে আলু দিয়ে, মানে সেই আমরা তো গাটি কচু বলি, অনেকে কি বলে জানি না, আমরা গাটি কচুই বলি, অনেকে হচ্ছে মাটির কচু বলে, অনেকে অনেক রকম নাম দেয় তার। তা যাই হোক, আমরা সেই ছোটো গাটি কচু দিয়ে ইলিশ মাছ করেছিলাম। আর আমার জন্য করেছিলাম ইলিশ মাছের ভাপা, ছেলের জন্য করেছিলাম চিকেন। আর ব্যাস এটাই হয়েছিল আমাদের আজকে ছোট্টখাট্ট রেসিপি। আরও ছিল পাকা উচ্ছে ভাজা, আরও ছিল কাঁকরোলের একটা ভর্তা। তা যাই হোক, রান্না হয়ে গেছে দেখে এখন আমি গ্যাসটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। গরম গরম এই যে গ্যাসটা, এই যে যত তেল পড়েছে ওপরে, এইভাবে মুছে নিলে পারে ওটা পুরো পরিষ্কার হয়ে যায়। তাই আমি সাথে সাথে এটা মুছে নেওয়ার চেষ্টা করছি। তাই যাই হোক, মুছে নিলাম এটা পরিষ্কার করে ভালো করে। আর ব্যাস আমার তো রান্না তো কমপ্লিট হয়ে গেছে। এবার এইগুলো সব আমি বাইরে বের করার ব্যবস্থাটা করব হালকা হালকা করে। তা দেখো নিচটা কতটা পরিমাণে রসুন পড়েছে, রসুনের খোয়া। এইগুলো হচ্ছে আমার ছেলে থাকলে পারে এর উপর থেকে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। ও খুব বদমাইশি করছিল, কারণ ওকে ফোন দিতে হতো তার জন্য, ও ফোনের জন্য বায়না করছিল তার জন্য। যাই হোক, তা আমার এগুলো ছড়িয়ে ছিটিয়েছে, ফোন তো ওকে দেওয়া হয়নি, যে ছড়া সেটা আমি পরে গুছিয়ে নেবো, তবু ভালো ফোনটা এখন দেবো না। তা যাই হোক, আর এই দেখো এর মধ্যে আমি ভাবছি মাছ ধুতে গিয়ে অনেকটা ইলিশ মাছের ডিম ছিল যেটা পেট থেকে বেরিয়ে গেছে, আর আমি খুঁজে পাচ্ছিলাম না, যেটা বেরিয়ে গেছে এটা নোংরা জলে পড়েছে। তা তোমার দাদা বললো ভাপার মধ্যে দিয়ে দাও। আমি বলছি কি না, ভাপার মধ্যে দেবো না, যেহেতু অনেকক্ষণ নোংরা জলের মধ্যে ছিল এটা, আমি আর এটা দিতে চাই না। দিয়ে বাইরে ফেলে দিলাম ওটাকে, দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে তারপরে এখন আমি যেগুলো এঁটো বাসন হয়েছে সেই বাসনগুলো আমি এখন বের করে দেবো। আর এই যে কত দেখো যেগুলো হচ্ছে তোমার কুটনে কেটেছি, মানে আমি আলু কচু যেগুলো কেটেছি কেটেছি সেগুলো ছোকলাগুলো পড়ে রয়েছে, সেগুলো আমি একটা প্লাস্টিকের মধ্যে ভরে নিয়েছি। এগুলো নোংরার বালতিতে নিয়ে গিয়ে ফেলবো। আর এই যে এখন সব এই বালতির মধ্যে থালা বাসনগুলো ঢুকিয়ে দিচ্ছি, আর এগুলো পুরো বাইরে নিয়ে গিয়ে রেখে দেবো। এই যে কড়াইটা আমি দেখলাম গরম কিনা, তা অত্যাধিক গরম ছিল, আমি হালকা করে তাড়াতাড়ি করে নিয়ে বসিয়ে দিলাম। তো যাই হোক, এই মাছটা এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠটা মাছটাকে আমি উল্টে দেবো, দিয়ে আমি এখন স্নান করতে চলে যাব। তো যাই হোক, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে বলো। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমার হাতের চুড়িটা কেমন লাগছে দেখো, খুব ভালো লাগছে না বলো? সবুজ চুড়িগুলো পরেছিলাম। তো যাই হোক, আমি প্রথমে লাল আর সবুজের কম্বিনেশন পরেছিলাম, তাই ওই চুড়িগুলো কাচের তো, যেহেতু কাজ করতে করতে একটা একটা করে পুটপাট করে ভাঙতেই আছে, তাই আবার এই চুড়িগুলো পরেছি। তা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে বলো। আর রান্নার শেষে যে জামা কাপড়গুলো আমার এগুলো পরে রয়েছে সেগুলো আমি এখন ভাঁজ টাজ করে নিই, তারপরে যাবো স্নান করতে। আর এখানে তোমার দাদার সাথে একটু কি কথা বলছিলাম, যাই হোক কী বিষয় নিয়ে বলছিলাম আমার অত বেশি মনে নেই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করে না।